তোমাদের একটা খুব সুন্দর গল্প পাঠ করে শোনাচ্ছি সরজিৎ ঘোষের লেখা মায়ের কাছে থাকি ভালো লাগলে অবশ্যই জানি সবজি কেনার জন্য বাজারে গেলেই একজন বৃদ্ধাকে চোখে পড়ত বয়স হবে সত্তরের কাছাকাছি থোর মোচা কলমি শাক শুষ্ী শাক সজনে পাতা কচু শাক নানারকম শাক পাতা বিক্রি করতেন বৃদ্ধার পরনে থাকত ময়লা কাপড় রুক্ষ চুল তাও বেশিরভাগটাই পাকা আমি ওনার থেকে কলমি শাক থরমুচা প্রায় দিনই কিনে আনতাম যদি অন্য কেউ বিক্রি করতো তবুও তার থেকে নিতাম না এই বৃদ্ধার থেকেই নিতাম এই বয়সে এসে শাক পাতা বিক্রি করে জীবন চালাতে হচ্ছে দেখে খারাপ লাগতো আমার আরও খারাপ লাগতো কিছু মানুষ যখন ওনার কাছে দরদাম করত। এমনটাও দেখেছি একদিন একজন সাতশো টাকা কেজি দরে চিংড়ি মাছ কিনে চার টাকার এক আঁটি কলমি শাক তিন টাকায় দেয়নি বলে দুটো কথা শুনিয়ে দিয়ে চলে গেল বুঝতে পারতাম না এই অসহায় বৃদ্ধ বৃদ্ধাদের কাছে কেন যে দরদাম করে মাত্র দু এক টাকার জন্য কত কথাই না শুনিয়ে দিয়ে যায় লোকজন সত্যি এদের দেখলে কেমন যেন মায়া কাজ করে আমার মধ্যে সে যাই হোক বেশ কয়েকদিন ধরেই লক্ষ্য করছিলাম ওই বৃদ্ধা আর শাক পাতা নিয়ে বাজারে বসছে না ওই জায়গায় অন্য একজন বসে সবজি বিক্রি করে বাজারে গেলেই কেন জানি না মনটা খারাপ হতো আমার আগে প্রতিদিন দেখতাম ওনার থেকে শাক পাতাও কিনতাম অথচ এখন আর বসছে না মনটা যেন কু গাইতে লাগলো কিছু কি হলো ওই বৃদ্ধার জায়গায় যে মহিলা এখন বসে ওনাকে বৃদ্ধার কথা জিজ্ঞাসা করতে উনিও বলতে পারলেন না মনের মধ্যে একটা খটকা রয়েই গেল আমার তারপর থেকে বেশ কয়েকদিন কেটে গেছে তাও প্রায় মাস দিনে তো হবেই বিয়েবাড়িতে উপহার দেওয়ার জন্য শাড়ি কিনতে গিয়েছি শাড়ির দোকানে শাড়ি কিনতে গিয়ে শাড়ির দোকানে দেখা রমেশ সাথে রমেশ বাজারে মাছ বিক্রি করতো বাজারে গেলে রমেশ ছাড়া অন্য কারো কাছ থেকে মাছ কিনতাম না তিনি সাদা ভালো মানুষ আমাকে ভালোবাসে মাছ কিনতে গিয়েই দু চার কথা হতো তখন এখন মাছ বিক্রি করা ছেড়ে দিয়েছে দু মাস হল টোটো কিনে টোটো চালাচ্ছে আমি দাকে দেখতে পেয়ে জিজ্ঞেস করলাম কি ব্যাপার রমেশ দা অনেকদিন পর যে কেনাকাটা করতে একাই এসেছো না বৌদিও এসেছে না না সবাইকে নিয়েই এসেছি আমার বড়দির মেয়ের বিয়ে আছে সামনে বুঝতেই তো পারছো একটা বিয়ে বাড়ি পড়লো মানেই আবার সব নতুন করে কেনা তোমার বৌদির বিয়ে বাড়িতে পড়ার মতো না কি শাড়ি নেই এদিকে আলমারি ভর্তি শাড়ি কথাটা বলেই রমেশ দা হেসে উঠলো আমিও মৃদু এসে বললাম তো কেনাকাটা সব কমপ্লিট কমপ্লিটই হয়ে গিয়েছিল আর বলো কেন কেনাকাটা সব হয়ে যাওয়ার পর হঠাৎ মনে হলো মায়ের জন্য চাদরটাই কেনা হয়নি তোমার বৌদি বলল আমরা টোটোতে গিয়ে বসছি তুমি বরং কিনে নিয়ে এসো তা চাদর কেনা হয়েছে হ্যাঁ নিলাম একটা ভালো দেখি তা তুমি কি কিনলে আমারও একটা বিয়েবাড়ির নিমন্ত্রণ আছে সেই জন্যই শাড়ির দোকানে আসা একটা শাড়ি নিলাম শাড়িটা কেনার পর বাইরে আসি সাথে রমেশ দাও আছে রমেশ দা আমাকে বলল। চলো তোমার বৌদির সাথে পরিচয় করিয়ে দিই এই সামনেই টোটোতে ওরা সবাই বসে আছে দার নিজের টোটো দার কথা মতো বৌদির সাথে পরিচয় করার জন্য যায় আমি দেখে তো অবাক গিয়ে দেখি সেই বৃদ্ধা টোটোতে বসে আছেন বৌদি আর ছেলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পর বৃদ্ধার দিকে তাকিয়ে বলল এই হচ্ছে আমার মা আমি বৃদ্ধার দিকে ভালো করে দেখে নিয়ে বলি উনি তোমার মা আমি তো ওনাকে চিনি রমেশ একটু পিছিয়ে এসে আমাকে ডেকে বলল। আমার নতুন মা তুমি ওনাকে চিনবে এটাই স্বাভাবিক বাজারে শাক পাতা কথাটা শেষ করতে না দিয়ে রমেশদা বলল ঠিকই দেখেছ জানো ভাই আমার নিজের মা মারা গেছে বছর তিনেক আগে মাকে আমার সংসারে রাখা সৌভাগ্য কখনো হয়নি আমার দাদা মাকে আমার কাছে থাকতেই দিল না মায়ের নামে বিঘেদের এক জমি ছিল দাদা ভাবলো আমার কাছে যদি মা থাকে তাহলে জমিটা আমাকে দিয়ে দেবে তাই দাদা মাকে নিজের কাছে রেখে মায়ের বেঁচে থাকা অবস্থাতেই জমিটা বিক্রি করে দিল এদিকে জমিও বিক্রি হলো আর মাও হঠাৎ করে মারা গেল খুব আক্ষেপ রয়ে গিয়েছিল মাকে নিজের কাছে রাখতে পারিনি বলে তবে সেই আক্ষেপটা পূরণ হয়েছে এই নতুন মাকে নিয়ে এসে আমি নিজে আমার বাড়িতে নিয়ে এসেছি ভাই তুমি বলো তো মা না থাকলে সংসার মানায় তুমি ওনাকে নিয়ে এসছো মানে হ্যাঁ ভাই তুমি জানো কি না জানি না একদিন বাজারে মাথা ঘুরে পড়ে গিয়েছিল দেখেছো তো কেমন রোদের মধ্যে বসেই শাক পাতা বিক্রি করতো অসুস্থ অবস্থায় আমি হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করি হসপিটালে তিন দিন ভর্তি ছিল তারপর সেখান থেকে আমার বাড়িতে নিয়ে চলে আসি এখন আমি আর বাজারে বসতে দিই না তাছাড়া দেখলাম বাড়িতে উনিও একা নিজের ছেলে মেয়ে নেই স্বামী অনেক দিন আগে মারা গেছে আর আমার নিজেরও মা বেঁচে নেই মা না থাকার একটা দুঃখ মনের মধ্যে রয়েই গিয়েছিল তারপর থেকে আমি আমার কাছে রেখে দিয়েছি এতদিন পর মা বলে যে রাখতে পারছি এটাই অনেক বড় পাওয়া মার কাছে থাকার সুখটাই যে আলাদা এই পৃথিবীতে ভালো থাকার সমীকরণগুলো সময় একই রকম যে হবে তা না কেউ টাকায় সুখ খোঁজে কেউ সুখ খোঁজে মানুষে বাবা মা জীবন থেকে না হারালে বোঝা যায় না জীবন থেকে কি মূল্যবান রত্নটা হারিয়ে গেছে একটা শূন্যতা মনের এক কোণে আচ্ছন্ন হয়ে থাকে সব সময়। আর সেই শূন্যতাকে পূর্ণতা দিয়েছে রমেশ খুব ভালো লাগলো রমেশদার এই মানবিক অনুভূতি দেখে রমেশদা হয়তো বড় লোক নয় একটা বড়ো মন রমেশ্ব আছে বাবা মায়ের সঙ্গে থাকতে পারাটা যে কত বড় শান্তি বাবা মায়ের শেষ দিন পর্যন্ত যারা বাবা মায়ের সাথে থেকেছে একমাত্র তারাই জানে